খুব সহজে বাড়িতে বানিয়ে ফেললাম ছোট্টবেলার সেই প্রিয় খাবার বা স্মৃতি জড়ানো মদন কটকটি বা gatta vaja। এই মদন কটকটি বললে এখনকার ছেলেমেয়েরা কিন্তু কিছুই বুঝতে পারে না, বলে এটা কি আবার কোনো খাবারের নাম হলো? ছোট্টবেলায় প্রচুর পরিমাণ খেতাম, স্কুলের গেটের বাইরে বসতো, পঞ্চাশ পয়সায় একশো গ্রাম দিয়ে দিত। এখন কিন্তু সেই জিনিসটা আর পাওয়া যায় না। অনেক সময় রাস্তায় রাস্তায় ফেরি করতো, সেগুলো আমরা টিন ভাঙা, লোহা ভাঙা, চুল এইসব জিনিস দিয়ে কিনে খেতাম। সত্যি বলছি বন্ধুরা, সেই ছোট্টবেলার সেই স্মৃতি জড়ানো খাবারটা খেতে খুবই ভালো লাগতো। এখন কিন্তু সেই জিনিসটা আর পাওয়া যায় না। তাই নিয়ে চলে এসেছি আজকে আমি সেই ছোট্টবেলার স্মৃতি জড়ানো মদন কটকটি। এখনকার ছেলেমেয়েরা যাতে পরিচিত হতে পারে এই খাবারটার জন্য, সেই খাবারটাই আজকে আমি বানিয়ে দেখাবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ সবার কাছে, আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি দু বাটি ময়দা, তার মানে দু বাটি ময়দা মানে তিনশো গ্রাম ময়দা নিয়েছি নিয়েছি অল্প একটু লবণ, কালো জিরে, সব কিছুকে খুব ভালো করে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে একটু এক চিমটে খাবার সোডাও ব্যবহার করতে পারেন। খাবার সোডা বা বেকিং পাউডার বা বেকিং সোডা যে কোনো একটা ব্যবহার করলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি আমি ঘি। আপনারা চাইলে এটা সাদা তেল দিয়েও কিন্তু ময়াম করে নিতে পারেন। আমি এখানে ঘি দিয়ে ময়াম করে নিচ্ছি। ঘি দিয়ে ময়াম দিলে কটকটিটা খেতে অনেক বেশি মজার হয়। ঘিটাকে দিয়ে এইভাবে একটু ডলে ডলে পুরো ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে, একটু যেন কোনো ময়দাটা বাকি না থেকে থাকে। দেখুন মুঠো করলে এইভাবে যেন মুঠোটা হয়ে যায়, তারপরে আপনা আপনি ছেড়ে যায়, এরকমই কিন্তু ময়ামটা দিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, একটা শক্ত ডো তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে দুধ দিয়েও ডোটাকে বানিয়ে নিতে পারেন। এখানে কিন্তু নর্মাল জল দিয়ে ডোটা বানাবেন, গরম জল দিয়ে ডো বানানোর কোনো প্রয়োজন নেই। একটা শক্ত শক্ত ডো এখানে আমার তৈরি করে নিতে হবে। এটা কিন্তু নরম ডো বানালে হবে না। আমি কীরকম বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, একটু স্কিপ না করে। দেখুন কীরকম শক্ত করে আমি মেখে নিয়েছি। যেহেতু শক্ত শক্ত মাখা হবে, মাখাটা কিন্তু ঠিকঠাক মসৃণ হবে না। এটাকে আমি ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট রেস্টে রেখে দিলে ময়দাটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। আমি এটা দশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি আপনাদের। দশ মিনিট পর ফিরে এলাম, দিয়ে আবারও এটাকে আমি এক মিনিট মতো এভাবে একটু ঠেসে ঠেসে মেখে নেব। এটাকে কিন্তু ভালো করে মাখতে হবে, খুব ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে। এবার আমি এটার থেকে বড় বড় করে লেচি কেটে নেব। এটাকে কিন্তু ছুরি দিয়ে কেটে নিতে হবে। হাত দিয়ে কেটে লেচি বানালে একটু সমস্যা হবে, এইভাবে করে ছুরি দিয়ে কেটে নিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম শক্ত রেখেছি। দেখুন এরকম কিন্তু মাখাটা হবে। কাটার পর কতটা মসৃণ হয়ে গেছে ভেতরটা দেখুন। এবার এটাকে আমি একটু লেচির শেপ দিয়ে নিয়েছি।
দিয়ে এটাকে আমি বেলে নেব। খুব পাতলা করে বেলা যাবে না, আমি দেখাচ্ছি কতটা পুরুত্ব রাখতে হবে। এটাকে কিন্তু একটু মোটা মোটা রেখেই বেলতে হবে, পাতলা করে বেললে হবে না, তাহলে কটকটিগুলো একদম পাতলা পাতলা হয়ে যাবে। এটা আমার বেলা হয়ে গেছে, এটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। দেখুন এইভাবে মোটা রেখে আমি বেলেছি, এটা কিন্তু একদম পাতলা করে বেলবেন না, মোটা করেই বেলবেন। আমি চার সাইড একটু সমান করে কেটে নিচ্ছি, এটা সুন্দর শেপ আনার জন্য। চার সাইডে এইভাবে করে কেটে নিয়ে বাকি অংশগুলোকে আমি পরে আবারও বেলে এটাকে বানিয়ে নেব। দেখুন কেটে নিয়েছি আমি। এটা একটু মোটা মোটা করেই বেলতে হবে, মোটা মোটা করে কেটে নিতে হবে। দেখুন এটা এই অবস্থায় আছে, এটা কিন্তু ভাজার পর ফুলে ডবল হয়ে যাবে। এগুলোকে আমি তুলে নিচ্ছি। এটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি থালা থেকে থালায় করে তুলে নিচ্ছি। এর মধ্যে ঘি দেওয়া রয়েছে, আর এক্সট্রা ঘি বা তেল দিয়ে বেলার কোনো দরকার নেই, আর চাকতিতেও লেগে থাকবে না, খুব সহজে উঠে যাবে। আরেকটাকে আমি বেলে নিয়েছিলাম, দেখুন এইভাবে মোটা করেই কিন্তু কাটতে হবে। প্রথমটা আমার একটু পাতলা হয়ে গেছিলো, দ্বিতীয়বারে কিন্তু আমি সাইডটা কোনো রকম বাদ দিইনি, একইভাবে কেটে নিয়েছি আর এইভাবে করে তুলে নিয়েছি। দেখুন খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে ঘি দিয়ে দেওয়ার জন্য। দেখুন আর এগুলো যে এইভাবে লেগে যাচ্ছে কিন্তু ভাজার সময় কেউ কারো গায়ে লেগে যাবে না, আপনা আপনি সবই খুলে যাবে। দেখুন সবগুলোকে রেডি করে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। এদিকে কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়েছি। তেল কিন্তু খুব গরম করা যাবে না, হালকা গরম থাকতে হবে। তার মধ্যে এগুলোকে দিয়ে দিতে হবে, দিয়ে একটু বেশি সময় নিয়ে ভাজতে হবে। লো টু মিডিয়াম আঁচে এগুলোকে ভাজলে ভেতর পর্যন্ত খাস্তা বা মুচমুচে হবে। আঁচ বাড়িয়ে মোটেই ভাজা যাবে না, তাহলে কিন্তু একটুও মুচমুচে হবে না, বাইরেরটা পুড়ে কালার এসে যাবে, ভেতরটা নরম থেকে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। হালকা আঁচে এইভাবে করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর আস্তে আস্তে সুন্দর একটা কালার এসে যাচ্ছে। বারবার বলছি আঁচটাকে লো টু মিডিয়াম রাখবেন, একদম হাই দেবেন না। আর প্রথমে কিন্তু তেলটাকে খুব হাই হিটে গরম করে নেবেন না, হালকা একটু গরম করে নেওয়ার পর এগুলোকে দিয়ে দেবেন। এই ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। আর নামানোর সঙ্গে সঙ্গে যদি আপনারা কেউ মুখে দেন তখন মনে হবে একটু নরম, কারণ গরম আছে। গরমটা ঠান্ডা হয়ে গেলে মুচমুচে হয়ে যাবে। আমি একইভাবে সবগুলোকে ভেজে নেব। সবগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি তোমাদের কাছে, দেখাচ্ছি আমি কতগুলো আর কীরকম ভাজা হয়েছে। এভাবে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিলে সবগুলো একে অপরের গা থেকে কিন্তু ছেড়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে সুন্দর আর খেতে সত্যি খুবই ভালো লাগে। আমার রেডি হয়ে গেছে। একটাকে ভেঙে দেখাচ্ছি আমি কতটা মুচমুচে হয়েছে ভিতর পর্যন্ত। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এইভাবে ছোট্টবেলার স্মৃতি জড়ানো মদন কটকটি বা gatta vaja আপনারা নিজেরা বানিয়ে খান এবং বাড়ির সবাইকে খাইয়ে খুব মজা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।